গুড চার। আম্পায়ার সিদ্ধান্ত চূড়ান্ত, কেউ আম্পায়ারের সাথে 6 হয়েছে। এটা কত রান হবে আম্পায়ার? আচ্ছা ঠিক আছে, 1 রান।
বলো। সুপ্রিমের দেখতে হবে গো, সুপ্রিমের কাছে স্টকে নেই তো, দেখতে হবে। না, এখন আছে আপাতত কোয়ালিফাই করে আছে সুপ্রিমের।
হোয়াইট বল,
ডিউলাক্স দেখতে হবে, বুঝলে তো, সবই হয়ে যাবে, সবই হয়ে যাবে, কিন্তু আপাতত এখন স্টকে কোয়ালিফাই করে আছে।
আবার হোয়াইট, গুড শট, এবারে একটি 4। সুন্দর, আবার একটি 4, দুর্দান্ত 4।
হ্যাঁ গো, তুমি ওটা 7 টাকা 50 পয়সা।
মিঠু একাদশ 3 ওভার শেষে 28 রান সংগ্রহ করেছে, 28, 56, 56 টার্গেট। আচ্ছা 55 টার্গেট। আবার একটি 4।
ও মিরাজ 7 নাকি?
গুড ফিল্ডিং, বাবা কাকা গুড ফিল্ডিং করলো একটা। গ্যাপ গুলো লক্ষ্য করে 4 মারলে খুব সুন্দর 4 বেরোবে। আউট না, আউট না।
এখান থেকে কি মনে হচ্ছে ম্যাচটা কারা জিতবে? কে মতামত দেবে? হ্যাঁ, তুমি মতামত দাও।
দেখো এখন ম্যাচটা ঠিক বোঝা যাচ্ছে না, 50-50 হয়ে আছে, কারা জিতবে এখন ঠিক বলা যাচ্ছে না। তবে খেলা তো বলা যায় না কে কখন ঘুরিয়ে দেবে, দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়।
আচ্ছা, 4 ওভার শেষে 33। ঠিক আছে, তুমি খুব সুন্দর বল করেছো। আর তালি সমুদ্র কাকার জন্য তালি হয়ে যাক সবাই মিলে। কেউ দিল না তালি গো, খুব কষ্ট। খুব সুন্দর বল হচ্ছে।
এখানে গিয়ে বসে আছে কি করতে?
ও ভালো বল, ভালো বল।
ফাটা বাসা আওয়াজ হচ্ছে নাকি এটা?
ইয়েস। ও বাপরে বাপরে, দুর্দান্ত ক্যাচ। হাততালি, আবার কেউ হাততালি দিল না গো। ঠিক আছে, দুঃখ রাখা যায় না। ঠিক আছে, ফ্রেন্ডলি খেলা, ফ্রেন্ডের মতো কথা হবে সব। ও 22-4। ও not out, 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 not out. ঠিক আছে, তোর জন্য বেল লাগাবো। ঠিক আছে, কোমরে লাগাবো, উইকেটে লাগাবো, সব জায়গায় লাগাবো। ঠিক আছে, এই তো চার, সুন্দর চার, সুন্দর চার হয়েছে টিমটা, সুন্দর চার। যাবে 15 মিনিট রান্না করে বল, বন্ধ কর, বন্ধ কর। আচ্ছা, বিসমিল্লাহ হয়েছে হোয়াইট বলে, অসুবিধা নেই।
গ্যাপ গ্যাপ, অনেক বড় বড় গ্যাপ আছে, অত বড় গ্যাপ আছে। লেগ স্টাম্পটা খেলো। গুড শট, ফাটিয়ে দিয়েছে। ভয় খেয়ে গেছে মনে হচ্ছে বলার, হোয়াইট বল করছে। দেখি কি হয় এখন। একদম ফুল ভেতরে 100-এ 100-এ টান টান। ও খুব সুন্দর ফিল্ডিং করলো ইমান। জিততে গেলে 3 বলে 5 রান সংগ্রহ করতে হবে। সেই জিন্নার খেলা আমরা দেখতে চাই পুরোনো ফর্মে, ঠান্ডা ঠান্ডা খেলা, এসির মতো কুলকুল হাওয়ার মতো খেলা হবে। ও ঠিক আছে, আউট। খেলাটা আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত, মারামারি করো না কেউ। হাসপাতাল নিয়ে যাওয়ার জন্য গাড়ি নেই কিন্তু, মারামারি নয়। হ্যাঁ ঠিক আছে, ঝগড়া নয়, ফ্রেন্ডলি খেলা, ঝগড়া নয়, ফ্রেন্ডলি খেলা। খেলা কিন্তু ক্যান্সেল করে দেবো, ঝগড়া হলে খেলা ক্যান্সেল করে দেবো। 2 বলে 4 রান দরকার। এটা তো সিঙ্গেল হয়েছে একটা, রানটা আউট হয়নি যখন সিঙ্গেল হয়েছে। না না 5 ছিল। ঠিক আছে, এটা ভুল হয়েছিল। নিজের মধ্যে কেউ অশান্তি করো না, যে বেশি ঝামেলা করবে তার টিম ক্যান্সেল করে দেওয়া হবে। ঠিক আছে, দেখি অনেক মেহনত হচ্ছে। ও খুব সুন্দর সেভ একটা। 1 বলে 4 রান দরকার। টান টান উত্তেজনা। দেখি কার ঘরে কারেন্টটা যায়। লেভেলে কেবল আছে, কিন্তু কার ঘরে কারেন্ট যায় দেখছি।
এই সময়
পয়সা দিয়ে ভাড়া করে কে কি বলছে?
এই সময়টা কি বলো কে জিতবে না জিতবে একটু বলতে হবে।
না, এখন এসব বলা যাবে না। দেখি লাস্ট বল, টান টান উত্তেজনা। ও হলো না, হলো না, হলো না, হলো না। ঠিক আছে।